প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। এর আগের ভিডিওতে আপনারা মামা মাহিনের হলুদ সন্ধ্যা দেখছেন, তো আজকে দেখবেন মামা মাহিনের বরযাত্রা। মামা মাহিনের বরযাত্রার ভিডিওটা বাড়িতে শুরু করতে পারি নাই, কারণ আমি আর মৃদুলে কামে আছিলাম। সকালতে আমরা কয়েকজনেই জামাইয়ের গাড়ি সাজাইতেছিলাম। ঘুমেতে ওঠার পরই শুনলাম জামাইয়ের নাকি গাড়ি সাজানো হয় নাই। যদিও শিবলি মৃদুলে সবার আগে আগে গেছিল গা, কিন্তু তাও সবার এক লগে আইতে একটু দেরি হয়েছিল। আমরা আয়া দেখছি শিবলি মৃদুলে গাড়ির কাম কত হনি আগেই ধুয়ে দিছে। এইদিকে গ্রুপের অন্যান্য বিয়ে তারা দিয়ে গোলাপ ফুল লইয়া ডাইনে বামে যাওয়া শুরু করে দিছে। ঘটনা অবস্থায় সামনে গেলাম, কিন্তু সামনে গিয়া কিছুই বুঝলাম না। এরপরে যা যার মতন বাইত গেল গা, আমি আর শিবলি মিদুলে মামা মাহিনের বাইত গেলাম বাসর ঘর সাজাইতে। আসলে আমগো শিবলি মিদুলে একলই সব কাম পারে, আমি হেল্পিং হ্যান্ড হিসাবে শিবলি মিদুলের লগে আসিলাম, যার কারণে বরযাত্রার লেগে রেডি হইতে আমগো একটু দেরি হয়ে গেছিল। তারপরে তারা হুরা কইরা সেবদা লেবদা রেডি হয়ে আয়া পড়লাম কোনো মতন মামার বরযাত্রাতে অংশগ্রহণ করতে। এন দেখলাম সবাই আমগো আগে ওই মাঞ্জা মুঞ্জা মাইরা রেডি রেডি হয়ে এন খাড়া রইছে। অবশেষে সবাই একলগে হইয়া মামার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ানোর সময় বাল্যবন্ধু সাব্বিরের দুই চারটা ছন্দ শুনতে শুনতে যাইতাছিলাম, ভালোই লাগতাছিল। এইদিকে পরে ও জামাইয়ের গাড়ির আগে এখানে রইলাম, কিন্তু জামাইয়ের গাড়ির খবর নাই।
কই এ ব্রো ব্রো,
এটা কি তোমার?
হ্যাঁ আমার এটা চুকবু,
পে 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 পে
এটা এটার এটা ফুটা, এটা ফুটা।
তুই ফোর কে সিক্সটি এফপিএস এ করতেছস?
হ্যাঁ,
তোর মেমোরি কয় জিবি?
অবশেষে কিছুক্ষণ খাড় হইতেই জামাইয়ের গাড়িটা বেগুনি কালার ধোয়া উড়াইতে উড়াইতে আয়া পড়লো। গাড়ি আনার পরে পুরোই অবাক হয়ে গেলাম গা, কারণ এমন বিধ্বস্ত অবস্থাকে বুঝার আর বাকি রইল না, কারণ গাড়িটা আইতে হইতেই পোলাফেনে ফুলেও হামলা দালাইছে। দেখে মনে করেন মেজাজটা খারাপ হয়ে গেল গা, কি সুন্দর সাজাই না গাড়িটারে একদম চান্দি ছোলা বানাই লাইছে। তাও চিন্তা করলাম নাই মামার তে কানা মামা ভালা, যেই কটা ফুল রাখছে এটার লেগেও পোলাফেনের ধন্যবাদ দেওয়া উচিত। গাড়িটা আইতেই দেখলাম বিয়েটা শিবলি মিদুলে গাড়ির সামনে গিয়া মামা মাহিনরে কি জানি কইতাছে। একটু সামনে গিয়া হুনমু চিন্তা করছিলাম, পরে আবার চিন্তা করলাম না থাক, বিয়ের ব্যাপার, এডি হুন্না আমার কি কাম। অবশেষে জামাই গাড়িতে নেমে আইলো, কিন্তু গেটের ভিত্তে জামাই কট। অহন বলে গেট টেহা টোহা না দিলে জামাই ভিত্তে ঢুকতে দেওয়ান যাইতো না। মুরব্বীরা গেজাগেজি করতেছিল, সাইডে খাড়া রইছিলাম, কারণ এন আমগো গিয়া লাভ নাই। এর লেগা বিয়ে ইত্যা বাল্যবন্ধু সাব্বির রে বাড়াইলাম, কারণ আমগো ভিত্তে বাল্যবন্ধু সাব্বির ওই মুরব্বী। মামা আবার একে ডিলিং পারে, তো এই কাম সাব্বিরে ছাড়া কেউ পারতো না।
বুঝেছি মুঝে।
মামা মাহিনের হলুদ সন্ধ্যা যে বাল্যবন্ধু শাহাদাত্রে দেখাইছিলাম, উইয়া আবার ওর কাম শুরু করে দিছে। আমার মনে হয় উইয়া তখন আমার অপেক্ষায় আছিল, কোন সময় আমি আমু আর আমার ডাকদা দেখাইব। এইদিকে অনেকক্ষণ হয়ে গেছে, খাড়ায় থাকতে থাকতে মনে করেন আর ভাল লাগতাছে না। বাল্যবন্ধু সাব্বিরে আর আবিদে অনেকক্ষণ ধরে দর কষাকষিতে কোনোভাবেই হার মানতাছে না। অবশেষে রাস্তাত হুন্ডা ধরলে মুট কইরা যেমনে সম্মান দিয়া দেয়, দেখলাম হেমনে সম্মান দিয়ে দিল। এরপরে আর এক মিনিট না খাড় হইলাম না, মামায়ালা আইব না, আমরা আমগো মতন আগে আগে বাইকে গেলাম। বাল্যবন্ধু শাহাদাতের মেহনত হন শেষ হয় নাই, এর লেগা হয় অহনো আমার লগেই আছে। আই ওই ডাইনে বামে না চায়া লগে লগে খাইতে বয়ে পড়লাম, কারণ আগে খাউন এরপরে বাকি সব। বউয়ের বড় ভাইয়ের লগে দেখা হওয়া মাত্রই সম্পর্ক বদলাইয়া নিমিষেই মামাতে বিয়াই হয়ে গেল। এর লেগা দেখা মাত্রই সালাম দিয়া হাত মিলাইয়া নতুন সম্পর্ক বানাই লইলাম। এরপরে টেবিলে খাওয়ানো হয়ে পড়লো, আর আমি কখনোই টেবিলে খাওয়ানো আর পরে আর কোনো ভিডিও করি না, কারণ আগে খাইতে হইব পরে সব। খাওয়া শেষ করেই নতুন জামাই বউয়ের লগে দুরুম দুরুম ছবি তুলে লইলাম, কারণ বিয়ার ভিত্তে হেরা আবার সেলিব্রিটি হয়ে জায়গা চাইলেই পাউন যায় না। এরপরে মামা মাহিনের খাওয়ানো এরপরে আর জানেনই তো খাওন দেখলে আমি আবার ভিডিও কন্টিনিউ করতে পারি না। তো আজকের মতো নেনই বিদায় লইলাম, আপনাকে হগলতার লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।